সংসার জীবন হলো অন্যরকম একটা শান্তি। রান্না করো, ঘর গোছাও, সংসারের যাবতীয় সবকিছু সামলাও, কি যে একটা খারাপ অবস্থা।
এত এত প্রেশার নাও, তবে সংসারের আমি কোনো কাজই এখন আর করি না, সবকিছু মাই করে।
আমার মা ভগবানকে প্রতিদিন প্রসাদ দেয়, তার জন্য আমি শুধু তরকারি পাতি কেটে দিয়ে একটু হেল্প করি।
বাবার
বাড়িতে আছি তার জন্য অনেক বেশি ভালো আছি, না হলে তো শ্বশুর বাড়িতে এ টু জেড একগাদা কাজ করতে হতো প্রতিদিন। সত্যি কথা বলতে কি, শ্বশুর বাড়িতে সারা দিন একগাদা কাজ করেও কোনো নাম নেই। দিন শেষে একদল মানুষ এসে বলবে যে আমি কিছুই করি না। শ্বশুর বাড়িতে যদি আপনি প্রতিদিন নিজের জান প্রাণ ঢেলে দিয়ে সব কাজ করেন, তবুও দেখবেন যে আপনার কোনো নামই থাকবে না। সারাদিনে কাজ করলেন আপনি, আর তার ক্রেডিটটা নিল অন্য কেউ। আর তার মধ্যে বউয়ের ভুল ধরার জন্য বিনা বেতনে শ্বশুর বাড়িতে অনেকজন লোক কাজ করে। ঠিক বললাম তো দিদিরা? এজন্য আমি আমার হাজবেন্ডকে সবসময় একটা কথাই বলি যে আমার নিজের একটা সংসার চাই, যেখানে আমার ভুল ধরার কোনো বিচারক থাকবে না। তবে ভগবানের কৃপায় খুব তাড়াতাড়ি আমার একটা সুন্দর সংসার হবে। যাই হোক, দুপুরবেলা দাদা ছোট ছোট পিছি পিছি এক কেজি মাছ নিয়ে আসছে, সেগুলো বেচতে ধুইতে অনেক বেশি সময় লেগেছে। তারপর সেই মাছগুলাকে নিজের হাতে সুন্দরভাবে ভেজেও ফেললাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন।